এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে গেইল তামিমদের চিটাগং ভাইকিংসকে মাত্র 111 রানে থামিয়ে দিয়েছে রাজশাহী কিংস। বিপিএল অভিষেকেই ৫ উইকেট নিয়ে চমক দেখিয়েছেন অফ স্পিনার আফিফ হোসাইন। ছোট্ট টার্গেটে শেষ খবর পর্যন্ত রাজশাহীর স্কোর বিনা উইকেটে ২৭ রান। মিরপুরে টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই ফেরত যান চিটাগাং অধিনায়ক তামিম। তাকে ফেরান বিপিএল এ প্রথম ম্যাচ খেলতে নামা ক্যারিবিয়ান কেশরিক উইলিয়ামস। পরের ওভারে বিজয়কে তুলে নেন মেহেদী মিরাজ। এরপর দলীয় ২৪ রানে জহুরুলকে ফিরিয়ে ধ্বংসযজ্ঞের শুরু করেন অফ স্পিনার আফিফ। একে একে তিনি ফেরান গেইল, জাকির ও ইমরান খানকে। তবে চিটাগংকে বড় লজ্জার হাত থেকে বাঁচান পাকিস্তানি শোয়েব মালিক। তার ৫৪ বলের অপরাজিত ৬৭ রানের ইনিংসে ৯ উইকেটে ১১১ রানের সংগ্রহ পায় চট্টলার দল।
Leg out for Darren Sammy.
মিরপুরে আছেন সহকর্মী তাহমিদ অমিত, তিনি সরাসরি যোগ দিচ্ছেন। অমিত, শেষ ম্যাচটি খেলছে চিটাগং ভাইকিংস, তারা টুর্নামেন্টের অন্যতম সেরা দল। এখন এই ম্যাচটিতে তারা পরাজয়ের সামনে দাঁড়িয়ে, একথা নিশ্চিত বলা যায়। তো এই ম্যাচটি যদি তারা হেরে যায় সেক্ষেত্রে সমীকরণটা আরো অনেক জটিল হয়ে যাবে না?
হ্যাঁ, জটিল তো হয়ে যাবে, কারণ রাজশাহী, রংপুর, একই সঙ্গে যদি খুলনা, সবারই আসলে জায়গাটা খোলা থাকবে এবং চিটাগাংয়ে আসলে তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচগুলোর উপর। রংপুর যদি পরের ম্যাচটা জিতে যায় তারা সরাসরি চলে যাবে। আজকে সবকিছু উলট পালট করে দিয়েছেন আফিফ ছেলেটা, ওর ডাকনাম ধ্রুব, উনি অনূর্ধ্ব 19 দল বর্তমান যেটি আছে সেটার সহ অধিনায়ক দায়িত্ব পালন করছেন। মজার বিষয় একটা বলে রাখি, রাজশাহী কিন্তু তাকে চিটাগাং পর্ব যখন শুরু হয়েছিল তখন তাকে নিয়েছিলেন, উনি টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে তাকে নিয়েছিল, তারপর তাকে খেলানো হয়নি, তারপর ঢাকা এসে তাকে ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছিল আবারও অনূর্ধ্ব 19 দলের ক্যাম্পে, তারপরে হঠাৎ করে আজকে নিয়ে আসা হয়েছে, তারপরে তো রূপকথার অভিষেক। এবং আরেকটা কথা মানজু, 3 মাস আগেও কিন্তু এই আফিফের বল কিন্তু নিষিদ্ধ ছিল স্পিনে, তারপর তিনি অ্যাকশন শুধরে তারপর বোলিং করলেন আজকে। সবকিছু মিলে ব্যাটিং অলরাউন্ডার তিনি। আসলে আমাদের অনূর্ধ্ব 19 দলটাও যে এখন অনেক বেশি পরিণত, ভালো, অনেক বেশি ক্রিকেটার আছে সেটি আসলে প্রমাণিত হয় এটি। আরেকটি কথা মানজু বলে রাখি, আফিফ আজকে ব্যাট করার সুযোগ পাবেন কিনা জানি না, কিন্তু তিনি 150-র মতো দুটি ইনিংস খেলেছিলেন বিকেএসপিতে এই অনূর্ধ্ব 19 দলের ক্যাম্পে, তারপরে কিন্তু রাজশাহী তাকে নেয়। সবকিছু মিলে এই বিপিএলে এতদিন পর্যন্ত নতুনের কোনো তো ঝলক দেখেনি বিপিএল, আজকে বোধহয় আফিফ সেই চমকটা দেখালো নতুন হয়ে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।